দেখেন, ও মাই গড।
এগুলো অনলাইনে কিন্তু অনেক ভাইরাল, আর এগুলো অনেক প্রাইসে কিন্তু সেল হয়। দুবাই আইটেম এটা হচ্ছে, দেখেন একদম টার্কিশ, দেখবেন অ্যারাবিয়ান মেয়েরা কিন্তু এগুলো পরে আপু।
অ্যারাবিয়ানরা এগুলো পরে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, চলে এসেছি আমরা অথেন্টিক বিউটি প্লেসে। দেখাবো একেবারে হুবহু স্বর্ণের ডিজাইনে কিছু জুয়েলারি। এগুলো সব জিপি কালার করা থাকবে, মানে হচ্ছে গোল্ড প্লেট, ঠিক আছে, গোল্ড প্লেটেড থাকবে। চলেন তাহলে দেখি কি কি আছে এই ফুল ভিডিওতে।
আমাদের যে পাটি চেন আপু,
ওকে, পাটি চেন,
এই যে দেখেন পাটি চেন 500 টাকা।
ঠিক আছে, 500 টাকায় পাটি চেন পেয়ে যাচ্ছেন, জিপি কালার, তাই না?
এই যে রিং চেন, এটাও 500 টাকা,
রিং চেন, ওকে, এটা কিন্তু অনেক সুন্দর একটা চেন, দেখেন
একদম দুবাইয়ের মতো।
দুবাই একদম
এই যে এখানে দেখেন, এখানে হচ্ছে আমাদের তক্তি পাটি চেন, এটাও দিয়ে দিচ্ছি 500 টাকায়।
তক্তি পাটি চেন, ঠিক আছে, এটাও 500 টাকায় পাচ্ছেন।
পদ্মপাতা চেইন দেখেন, হুবহু 22 ক্যারেট পদ্মপাতা চেইন, এটা পাচ্ছেন 550 টাকাতে।
পদ্মপাতা চেন, ঠিক আছে, মোটা দড়ি চেন,
দড়ি চেইন এই এত ভিডিওতে দেখাতে পারি না, এটা ছিল না, এটাও আজকে আমরা দিচ্ছি 550 টাকাতে।
আচ্ছা, অফারে 550-এ পেয়ে যাচ্ছেন মোটা দড়ি চেনটা।
মোটা দড়িটা যার যার এটাকে বলে জিরা চেইন, ধানছড়ি জিরা চেইন, চিকন একদম, এত সুন্দর এই চেনটা।
জিরা চেন, আচ্ছা
সাথে হলো এই যে দেখেন লকেট, এটাও পাচ্ছেন শুধুমাত্র 500 টাকাতে। একদম দেখেন আপু হুবহু গোল্ডের মতো।
আচ্ছা, এটাও 500 টাকায় পাচ্ছেন আপনারা।
এই যে দেখেন চেনটার ফিনিশিংটা দেখেন, এত সুন্দর, 500 টাকাতে পাচ্ছেন।
হুম
লকেটগুলো দেখেন, রেড কালার, হোয়াইট কালার, এখানে আছে একটু মানে মেরুন টাইপের কালার, চকলেট মেরুন কালার যেটা, আর পাচ্ছেন pink colour, lux pink colour পাচ্ছেন, গোলাপি কালার।
হুম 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 pink colour, এগুলো কিন্তু স্টোন, ঠিক আছে,
এগুলো কিন্তু স্টোনের লকেট সহ এই চেনটা পেয়ে যাচ্ছেন 500 টাকাতে।
ঠিক আছে, এটা 500 টাকা।
এই যে ধানছড়ি জিরা চেন দেখেন, এগুলো কিন্তু ইম্পোর্টেড আইটেম। হ্যাঁ, যাদের সুন্দর লাগে একদম আপু, এখানে গলায় পড়লে চেনটা চিকন থাকে আর মাঝখানে লকেটটা থাকে, অনেক অনেক সুন্দর লাগে।
আপনার বাইরে যেগুলো 150-200 টাকায় লকেট চেন পান, সেগুলো কিন্তু স্টোন থাকে না, সেটা থাকে রাবারের।
সেগুলো কিন্তু এইটা না, রাবারের মতো প্লাস্টিক।
অনেকের মনে একটা প্রশ্ন জাগতেই পারে, সেজন্য আমি একটু ক্লিয়ার করে দিলাম।
জি জি জি, এইটা হলো স্টোন, এটা হলো স্টোন একদম, আপনারা যদি খেয়াল করেন এটা কিন্তু স্টোন, এটা প্লাস্টিক না।
ঠিক আছে।
আমাদের দানাবেনি,
আচ্ছা, দানা বেনি চেনটা
দানাবেনি চেনটা 950 টাকা
950 টাকা, ঠিক আছে।
অফারে পেয়ে যাচ্ছেন। সামনে গত দুই ভিডিওতে আমি বলেছি যে এটা কিন্তু দাম বাড়বে, কারণ এখন কালারের দাম বেশি, দাম বাড়বে।
কালারের দাম বেড়েছে, সো এটা দাম বাড়বে যেহেতু GP colour.
দেখাই, 1.5 গ্রামের টায়রা টিকলি, 1.5 গ্রাম,
বাহ, 1.5 গ্রামে টায়রা টিকলি।
1.5 গ্রাম। দেখেন এটা আছে লাভ শেপ, এখানে আছে ফ্লাওয়ার ডিজাইন, হাড়ের সাথে মিলিয়ে নিতে পারবেন।
এটা একটু রাউন্ডের মধ্যে,
এটা আছে রাউন্ডের মধ্যে, 1.5 গ্রাম, 1.5 গ্রাম, একদম স্বর্ণের মতো, 950 টাকাতে পাচ্ছেন।
একেবারে হুবহু স্বর্ণের ডিজাইনের। 950 টাকায় পাচ্ছেন।
ঢোল সেট
আচ্ছা, ডোল সেট, ঠিক আছে।
এইটা পাচ্ছেন হলো, দেখেন এখানে লং একটা চেইন পাচ্ছেন, এই যে ঢোলের মতো করে করা আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে পাচ্ছেন একটা হলো কানের দুল, এই যে কানের দুলটা কিন্তু লম্বা, এই পর্যন্ত লম্বা, একটা লং কানের দুল পাচ্ছেন।
ব্রেসলেট, কানের দুল, হুম হুম,
এখানে একটা ফিঙ্গার রিংও কিন্তু পাচ্ছেন, সাথে ফিঙ্গার রিংও পাচ্ছেন, সাথে একটা ব্রেসলেটও কিন্তু আছে।
ফিঙ্গারিংও আছে। আচ্ছা, সাথে একটা ব্রেসলেটও আছে। কি কি পাচ্ছেন?
এটা ছিল
লং একটা মালা, কানের দুল, ব্রেসলেট এবং ফিঙ্গারিং। ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে
প্রাইস হচ্ছে 1250 টাকা, 1450 টাকা ছিল।
1250 টাকা। ওকে,
চারতারা সেট, এটা আমাদের অনেক ডিমান্ডিং, এই জন্য চেষ্টা করি নিয়ে আসার জন্য।
চার তারা সেট,
এই যে চারতারা সেটটা দেখেন, বল বল করা, এখানে দেখেন চারতারার মতো করা আছে। সাথে হলো এই বলগুলোও কিন্তু এই যেখানে ঝুড়ি ঝুড়ি করে ডিজাইন করা আছে, সাথে পাচ্ছেন কানের দুল।
ডিজাইন করা আছে,
এটা ছিল এতদিন ছিল 1350 টাকা, এখন অফারে দিচ্ছি 1050 টাকা।
1050 টাকা। ঠিক আছে,
জিপি কালারের একদম ছোট্ট কিউট একটা নেকলেস, একদম স্বর্ণ যেভাবে করে আপনি তৈরি করেন ওভাবে করে এটা তৈরি করা হয়েছে,
জিপি কালার দেখেছেন? দেখেন একেবারে স্বর্ণের ডিজাইন কিন্তু হুবহু।
স্বর্ণের ডিজাইন করে তৈরি করা হয়েছে।
ঠিক আছে,
এটা পাচ্ছেন আপনারা অনলি 1150 টাকা।
বা আচ্ছা 1150 টাকা, ঠিক আছে,
এই যে দুলটা দেখেন কত কিউট একটা দুল, এগারোটার মতো, এর আগেও দেখিয়েছি, এখন হয়তো 2-4 পিস আছে, যার দরকার নিয়ে নেবেন।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
এটা ছিল এতদিন ছিল হলো 1150 টাকা করে, এখন এটা দিচ্ছি 950 টাকাতে।
আচ্ছা আচ্ছা, এখন পাচ্ছেন 950 টাকায়। ঠিক।
এই যে মিনাকারি, এই যে একটা সীতা ছিল, এটা মাঝখানে ছিল না, এটা ছিল 950 টাকা।
আচ্ছা, এটা স্টক আউট হয়ে গিয়েছিল,
সরি, এটা স্টক আউট হয়ে গিয়েছিল, এটা আজকে 650 টাকা অনলি,
আবার এসেছে। এটা এখন 650 টাকায় পাচ্ছেন পূজার অফার।
650 টাকা, 650 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, 650 টাকা, ঠিক আছে।
এই যে একটু চেনটা দেখান, এরকম একটা চেনই কিন্তু অনেক অনেক দাম, দেখেন 650 টাকাতে পেয়ে যাচ্ছেন, যার যেটা দরকার নিয়ে নিতে পারেন।
জি,
আমাদের সেই ভাইরাল বল সেট,
এই যে দেখেন,
এই যে লম্বা একটা ইয়াররিংস পাচ্ছেন,
লম্বা ইয়াররিংস পেয়ে যাচ্ছেন সাথে। খুব সুন্দর কিন্তু বল সেটটা। যে কোনো কিছুর সাথে থ্রি পিস বলেন, শাড়ি পরেন, যে কোনো কিছুর সাথে কিন্তু আপনারা পরতে পারবেন, এবং স্পেশালি হিজাবি আপুরা।
দেখেন
ওকে, দুবাই এই সেটটা কিন্তু আজকে অবিশ্বাস্য প্রাইজে পেয়ে যাবেন ভিউয়ার্স।
খুব সুন্দর একটা 690 টাকাতে,
দুবাই এই আপনার হচ্ছে হিজাবি হারটা পেয়ে যাবেন অবিশ্বাস্য প্রাইস 690 টাকায়।
90 টাকা, 1150 টাকা ছিল কিন্তু এটা, এটা ছিল 1150 টাকা।
জি, ও
সীতাটা কিন্তু আমাদের ছিল না, এটা কিন্তু আপুরা অনেক বেশি পছন্দ করেছেন।
আচ্ছা,
এটা কিন্তু হুবহু গোল্ড, জিবি কালারের।
এই যে দেখেন জিপি কালারের
হ্যাঁ, আপনি সিঙ্গাপুর থেকে, সৌদি আরব থেকে যে ডিজাইনগুলো আনেন, বিশেষ করে সিঙ্গাপুরে, এই যে দেখেন এত সুন্দর।
এই টাইপের ডিজাইনগুলো থাকে, তাই না?
হ্যাঁ, এই যে দেখেন একদম সলিড একটা স্বর্ণের ডিজাইন, 100% জিবি কালার।
ওকে।
এইটা ছিল 3150 টাকা, এইটা আজকে আমরা দিচ্ছি 3000 টাকাতে।
হুম। আচ্ছা, 3000 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, পূজার অফার।
পূজার অফার, লাস্ট অফার।
ওকে,
দেখেন ডাবল লেয়ার, দেখেন এত সুন্দর লাগবে 3000 টাকা।
ঠিক আছে।
লম্বা স্বর্ণের ডিজাইনের কানের দুল, যেই আপুরা না, এটা ঝুমকা আপু, চাঁদবালি ঝুমকা টাইপের, এটা স্বর্ণের হয়।
এটা কি বাউটি ডিজাইন বলে না? বাউটির নিচে ঝুম। আচ্ছা, স্বর্ণের হয়, রাইট।
যারা স্বর্ণের ভিডিও করে ওখানে দেখবেন এগুলো আছে।
জি।
এই কানের দুলগুলো দিচ্ছি শুধুমাত্র 650 টাকা করে, GP colour.
কি কালার এটা? GP colour, okay.
এটা আমাদের ছিল 1150 টাকার কানের দুল, আজকে দিচ্ছি 650 টাকাতে।
জিপি কালারের দাম কিন্তু অনেক হয়, কারণ এটা লং লাস্টিং হয়, আর সেই জন্য কিন্তু জিপি কালারের জুয়েলারিগুলোর প্রাইসও একটু অন্যরকম হয়।
আর এটা ভিডিও ছাড়ার এক সপ্তাহ পর্যন্ত এই দাম থাকবে।
বাট আচ্ছা আচ্ছা,
এরপরে আবার 950 টাকা যে অফারে দিয়েছিলাম সেটা হবে 650 টাকা করে।
আবার চলে যাবে আগের প্রাইসে, ঠিক আছে।
এটা দেখেন ডিজাইনগুলো দেখে নেন, 650 টাকা। এখানে কিন্তু ভিন্ন ভিন্ন ডিজাইন, 650 টাকা করে,
দাম হচ্ছে 650, দাম হচ্ছে 650 টাকা। ওকে।
650 টাকা পাচ্ছেন আজকে 480 টাকাতে।
আচ্ছা, আংটিগুলো পাচ্ছেন 480 করে, ঠিক আছে।
এই যে আমাদের বকুল রিংটা জিবি কালার, 480 টাকা করে, 480 টাকা, 480 টাকা করে।
আচ্ছা, এটা হচ্ছে বকুল রিং, জিপি কালার বকুল রিং।
লকেট দেখাই দিই, পার্লের মতো আর স্বর্ণের ডিজাইনের, 360 টাকা,
আচ্ছা, এই লকেটটার দামও 360 টাকা হবে, জিপি কালার।
360। জিবি কালারের কান পাশাটা 450 টাকা,
আচ্ছা আচ্ছা, 450 টাকা জিপি কালারের কানপাশা।
50 টাকা। এটা খুবই সুন্দর, না নিলে কিন্তু মিস করবেন।
দেখেন, ও মাই গড।
এগুলো অনলাইনে কিন্তু অনেক ভাইরাল, আর এগুলো অনেক প্রাইসে কিন্তু সেল হয়। দুবাই আইটেম এটা হচ্ছে, দেখেন একদম টার্কিশ, দেখবেন অ্যারাবিয়ান মেয়েরা কিন্তু এগুলো পরে আপু।
অ্যারাবিয়ানরা এগুলো পরে,
হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে এটার কানের দুলটা,
এত প্রিটি দেখেন।
কানের দুলটা এটা দিয়ে শুরু করছি। এই যে দুইটা কানের দুল থাকছে, আর এটা থাকছে নেকলেসও বলতে পারেন, চোকারও বলতে পারেন, এরকম ঝুলে ঝুলে থাকবে।
হুম হুম,
অ্যারাবিয়ানরা কিন্তু এটা পরে, আবার মুখের ভিতরেও কিন্তু এরকম একটা পরে আপু।
এই টাইপের পরে, হ্যাঁ।
হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। আর এটার সাথে থাকছে এই কানের দুলটা।
হুম।
এটা আমরা দিচ্ছি 1750 টাকায়,
আচ্ছা, এটা এখন 2100 টাকা। আপনারা হচ্ছে অ্যারাবিয়ান এই চোকারটা পেয়ে যাচ্ছেন 1750 টাকায়, ঠিক আছে, ঠিক আছে।
1750 টাকায় টার্কি, সেটা নিয়ে নেবেন। হয় 1900 টাকায় সেল হয় অনলাইনে। এটা দেখেন, এটাও টার্কিশ। এখানে এই যে পয়সা ডিজাইন করা আছে, এত সুন্দর।
গ্লেজ দেখেন,
এই যে এখানে দেখেন, এইটা মনে হচ্ছে কোনো রানী শুয়ে আছে আর এখানে লকেটটা পড়ে আছে। দেখেন সুন্দর চকারের নিচে এরকম একটা হবে, সাথে এই কানের দুলটা হবে,
সুন্দর একদম গোল্ডের মতো প্লেট করে একটা ডিজাইন করা হয়েছে।
এইটা হবে কানের দুলটা। এটা পাচ্ছেন আপনারা 1550 টাকায়।
ওকে, এটা হচ্ছে 1550 টাকায়, কাছাকাছি কিন্তু ডিজাইনটা, ঠিক আছে?
ইফ 2 লেয়ারের। এইবার এসেছে আমাদের 3 লেয়ার,
3 লেয়ারের, 2 লেয়ারেরটা কিন্তু আপনারা অনেক পছন্দ করেছেন, এই জন্য কিন্তু আপু।
2 লেয়ার, এটা 3 লেয়ার করে আবার এই যে ঝুড়ি করা আছে 4 লেয়ার। যাদের সামনে বিয়ে তাদের জন্য এইটা মানে আমি বলবো যে একদম খুবই সুন্দর একটা কালেকশন।
জি ঠিক আছে,
আপনার কানটা পুরো ভরাট থাকবে, দেখেন এরকম গোল্ড ছাড়া এরকম হয় না কিন্তু।
ভরা থাকবে। আর ঝুমকা পরতে পছন্দ করেন এমন মেয়ে কি আছে বলেন?
খুবই সুন্দর জিপি কালারের, এটা পাচ্ছেন 1350 টাকা, 50 টাকায় পাচ্ছেন।
ও ঠিক আছে,
যারা পাননি তারা আবার নিয়ে নেবেন 450 টাকা, 550 টাকা। লাস্ট টাইম 490 দিয়েছিলাম, এখন 450 টাকা ঝুমকা, জিপি কালারের ঝুমকা নিয়ে নেবেন, 100% জিপি কালার, 450 টাকা, 500 টাকা
ঠিক আছে, ওকে। আচ্ছা, এটা 500 টাকায় দেওয়া হচ্ছে অফার প্রাইসে, জিপি কালার।
জিপি কালার, 450 টাকাতে ঝুমকা।
আচ্ছা।
আমরা বিদায় নিচ্ছি। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, সব জিনিস খুব অফার প্রাইসে পেয়ে গেলেন। আল্লাহ হাফেজ।